Hello everyone, this is Hasan and you watching National Barta. Paschimbangla লোকসভার বিয়াল্লিশটি আসনের মধ্যে কলকাতার কলকাতায় লোকসভার যে আসনগুলি আছে এবং কলকাতা অধ্যুষিত লোকসভার আসনগুলিতে কাদের পাল্লা ভারী এবং কারা জয়লাভ করতে পারে। কলকাতা অধ্যুষিত যে অঞ্চলগুলি লোকসভা আসনগুলি, তার মধ্যে কলকাতা উত্তর, কলকাতা উত্তরে কিন্তু টিএমসির পাল্লা ব্যাপক ভারী, কলকাতা উত্তরে জয়লাভ করতে পারে টিএমসি। দ্বিতীয় আসন হচ্ছে কলকাতা দক্ষিণ, কলকাতা দক্ষিণে কিন্তু টিএমসির পাল্লা ভারী এবং কলকাতা দক্ষিণে জয়লাভ করতে পারে টিএমসি। এরপর আমি আলোচনা করব যাদবপুর, যাদবপুর কেন্দ্রটিতে কিন্তু জয়লাভ করতে পারে টিএমসি। এরপর আমি আলোচনা করব বসিরহাট, বসিরহাটেও কিন্তু টিএমসির পাল্লা ব্যাপক ভারী এবং জয়লাভ করতে পারে টিএমসি। এরপর আলোচনা করব বারাসাত, বারাসাতেও কিন্তু টিএমসির পাল্লা ভারী এবং জয়লাভ করতে পারে টিএমসি। দমদম, দমদম কেন্দ্রটি টিএমসির অত্যন্ত শক্ত ঘাঁটি হিসেবে মানা হয়, এই দমদম কেন্দ্র কিন্তু জয়লাভ করতে পারে টিএমসি। পরবর্তী আসনে আলোচনা করব ব্যারাকপুর, ব্যারাকপুরে জয়লাভ করতে পারে টিএমসি। এরপর আলোচনা করব মথুরাপুর, মথুরাপুর কেন্দ্রটিতে টিএমসি পাল্লা ভারী, কিন্তু এখানে কোনো কোনো জায়গাতে মথুরাপুরের টিএমসির সাথে বিজেপির হাড্ডাহাড্ডি কোনো কোনো জায়গাতে হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা যেতে পারে, কিন্তু মথুরাপুরে বেশিরভাগ জায়গাতে কিন্তু টিএমসির পাল্লা ভারী এবং জয়লাভ করতে পারে টিএমসি, কিন্তু কোনো কোনো জায়গায় কিন্তু বিজেপি ফাইট দিতে পারে। ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবারে কিন্তু এখানে বিজেপির কোনো পজিশন নেই, বিজেপির মাটি বেশ আলগা, বিজেপির পাল্লা একদমই হালকা, এখানে কিন্তু টিএমসির পাল্লা ব্যাপক ভারী, ডায়মন্ড হারবারে কিন্তু জয়লাভ করতে পারে টিএমসি। জয়নগর, জয়নগর কেন্দ্রটি কলকাতার নিয়ারেস্ট কাছাকাছি, জয়নগর কিন্তু টিএমসির সাথে বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা যেতে পারে। হাওড়া, হাওড়া হচ্ছে কলকাতার নিয়ারেস্ট শহর, হাওড়াতে কিন্তু জয়লাভ করতে পারে টিএমসি। উলুবেড়িয়া, উলুবেড়িয়াতে কিন্তু জয়লাভ করতে পারে টিএমসি, টিএমসির মাত্রা ব্যাপক ভারী, টিএমসির পাল্লা ব্যাপক ভারী, উলুবেড়িয়াতে জয়লাভ করতে পারে টিএমসি। শ্রীরামপুর, শ্রীরামপুরে কিন্তু টিএমসির পাল্লা ভারী এবং কোনো কোনো জায়গাতে শ্রীরামপুরে টিএমসির সাথে বিজেপি হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করতে পারে, কিন্তু মৌলিকভাবে সিংহভাগ কিন্তু শ্রীরামপুরে কিন্তু টিএমসির পাল্লা ভারী, টিএমসি জয়লাভ করতে পারে। হুগলি, হুগলিতে এই মুহূর্তে টিএমসির সাথে বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করতে পারে, এখানে টিএমসি এবং বিজেপি বেশ শক্ত, রীতিমতো কাটায় কাটায় লড়াই হতে পারে, কেউ কারোর এক ইঞ্চি মাটি ছাড়তে রাজি নন। হুগলিতে কিন্তু টিএমসির সাথে বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা যেতে পারে। আপনার সামনে কলকাতার নিয়ারেস্ট এবং কলকাতা অধ্যুষিত লোকসভার আসনগুলিতে পনেরোটি আসন এমন আলোচনা করলাম যার বেশিরভাগ আসন জয়লাভ করতে পারে চোদ্দোটার বা তেরো তেরো পনেরোটি আসনের মধ্যে তেরোটি আসনে জয়লাভ করতে পারে টিএমসি বা চোদ্দোটি আসন জয়লাভ করতে পারে টিএমসি, এক দুটি আসন যেখানে বিজেপি জয়লাভ, বিজেপির সাথে টিএমসি হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পাল্লা ভারী টিএমসি।